Joka Metro থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরত্বে দশ মিনিটে, মানে আপনি যদি গাড়ি করে আসেন দশ মিনিটের দূরত্বে আমাদের bhasa eco village। Bhasa eco ভিলেজে আপনি আপনার নিজের জমি কিনে নিজের মনের মতন বাড়ি বানাতে পারবেন। ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের মেন গেট এবং এখানে অনেক কম দামে জমি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের এখানে কিরকম সুন্দর ডেভেলপমেন্ট হচ্ছে। প্রত্যেকে যারা যারা জমি নিয়েছেন তাদের আমরা জমি কিন্তু হ্যান্ড ওভার করে দিয়েছি। একদিকে যেমন দেখছেন এত সুন্দর সুন্দর বাড়ি করছে, তো আরেকদিকে আমাদের কিন্তু রাস্তাও তৈরি হতে চলেছে। দেখুন এখানে একজন তিন কাঠা জমি নিয়েছেন, তিন কাঠা জমি নিয়ে আমরা কিন্তু অলরেডি ল্যান্ড ফিলিং করে তাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মেন গেট। এই মেন গেটটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ের ওপরে। এখন আমার ডান হাতে দেখতে পাচ্ছেন তিন কাঠা তিন কাঠা জমি নিয়েছেন, এখানে মাপজোকের কাজ চলছে। এই দেখুন ডান দিক বাঁ দিকে আমাদের বাউন্ডারি ওয়াল করে দিচ্ছি আমরা। দেখুন এখানে যেমন দোতলা তিনতলা বাড়ি বানাচ্ছেন, সেরকম এখানে দেখুন কটেজ টাইপের বাড়িও কিন্তু বানাচ্ছে।
আচ্ছা, হুম,
চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরা রয়েছে, গার্ড রয়েছে, সবকিছু ফেসিলিটিস কিন্তু আমরা এক একই জায়গাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব পেয়ে যাবো।
ভাষা ইকো ভিলেজে বুকিং এর জন্য মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা টোকেন মানি দিয়ে আপনি বুকিং করছেন। বুকিং করার পর আমাদের কাগজপত্র নিয়ে যদি কোনো সমস্যা হয়, এখনো পর্যন্ত কোনো সমস্যা আমাদের হয়নি, কিন্তু আপনার যদি কোনো রকম সমস্যা হয় আপনি কিন্তু দশ থেকে পনেরো দিনের মধ্যে পুরো টাকাটা আপনি রিফান্ড পেয়ে যাবেন।